প্রধান কি করছে আজকে? কি রান্না হচ্ছে?
ভয় পেয়ে গেলাম। আজকে হচ্ছে mutton biriyani,
Mutton biryani. এখানে কি মশলা কষা হচ্ছে?
এখানে মশলা কষা হচ্ছে,
ওয়াও, এখানে বেলেস্তা।
এখানটায় বেরেস্তা, এখানে ডিমও যাবে, আলু সেদ্ধ হয়ে গেছে, এখানে মাটন সেদ্ধ করা আছে।
ও, এতে ডিমও যাবে? হুম, আচ্ছা, ও জলটা একটু বেশি হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ
স্টকটা রেখে দেবে তুলে,
ঠিক আছে।
কালকে ওটা দিয়ে কিছু হবে।
হুম,
হুম, ও রাইস রেডি। Wow,
আমার বিরিয়ানি রেডি। এবার ফার্স্ট টাইম mutton biriyani বানানো, জানি না কেমন হয়েছে। আটাটা দেখো এদিক দিয়ে দিয়েছিলাম, কম পড়ে গেছে একটু, এদিকটা বেশ একটু একটু করে চেপে চেপে দিয়েছি, তবে হাওয়া বেরোয়নি। আমি হাত দিয়ে দেখে নিয়েছিলাম হাওয়া বেরোচ্ছে কিনা, দেখছি না। তো দেখা যাক এখন হাঁড়িটা খুলে কি অবস্থা হচ্ছে। আর আটাগুলো দেখো নরম পুরো, এখনও আটাটাই শক্ত হয়নি, জানি না। সব কিছু যেহেতু পারফেক্ট সেদ্ধ ছিল তাই আমরা আর বেশি এটাকে স্টিম করিনি, কারণ মাংস এই যে
it has been done, very good.
এবার থালায় কাটালে বুঝতে পারবো ঝরঝরে হয়েছে নাকি লটর পটর হয়ে গেছে। এই যে কাটা শুরু করছি এক সাইড দিয়ে। চালগুলো, ও চালগুলো দেখতে পাচ্ছ, এই যে ঝরঝরেই হয়েছে। এবার
তরকারি নয় ওটা,
তুমি তো বলছো এমনি করে তোলে, আমি তুলে দিচ্ছি ভাই, এত বুঝছি না। এই নাও,
আবার কেটে কেটে তুলছি।
আমি এইরকমই পারি, আমি বুঝতে পারছি না। ঝরঝরে চালটা। এবার যে রান্না করে তার তো ভালোই লাগে, তবে যা বলো তোমার খেয়ে কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে,
কোনটা ঠিক বাজে হয়েছে? মাংস, চাল, আলু,
সব কিছু ঠিক আছে, পারফেক্ট হয়েছে একদম, এরকমই ঠিক আছে।
একটা সাথে ডিম সেদ্ধও ছিল, দুজনের দুটো ডিম সেদ্ধ করেছিলাম। ও একবার খেয়ে আর একবার নিয়েছে, ভালো হয়েছে বলে। আর আমি এই যে এখনও খাচ্ছি। আর মাটনগুলো দেখো পুরো নরম হয়েছে, এই যে হাত দিয়েই ছিঁড়ে ফেলতে পারছি।